ধ্বংসের মুখে সিলেটের সাদা পাথর। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা অনেকেই জানেন আমাদের দেশের বিভিন্ন জায়গায় বিশেষ করে নদী বা পাহাড়ের কাছে প্রাকৃতিক পাথর লুট করে নেওয়ার মতো ঘটনা বাড়ছে। আপনারা নিশ্চয়ই শুনেছেন সিলেটের মতো দর্শনীয় একটা জায়গায় সাদা পাথর লুটের ঘটনা ঘটেছে। সিলেটের সাদা পাথর একসময় পর্যটকদের জন্য অনেক আকর্ষণীয় একটা জিনিস ছিল। সাম্প্রতিক সময়ে সিলেটের মতো একটা পর্যটন কেন্দ্রে সাদা পাথর লুট করা সত্যি একটা নিন্দনীয় এবং নেক্কারজনক ঘটনা। এর ফলে যে প্রকৃতির সৌন্দর্য নষ্ট হচ্ছে তা নয়, বরং পরিবেশের উপরেও এর মারাত্মক প্রভাব পড়ছে। আজ আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। প্রাকৃতিকভাবে তৈরি হওয়া এই পাথরগুলো কেবলই একটি বস্তু নয়, এই পাথরগুলো প্রাকৃতিক পরিবেশের খুবই প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ একটি উপাদান এবং প্রাকৃতিক সম্পদের এক অনন্য প্রতীক। আর আমাদের সিলেট বিভাগ বাংলাদেশের অন্যতম প্রাকৃতিক পাথরের উৎস। সিলেটের ভোলাগঞ্জ, জাফলং, বিছানাকান্দি এবং শ্রীপুরের বিভিন্ন অঞ্চলের নদী ও পাহাড়ি এলাকায় বিপুল পরিমাণ পাথর রয়েছে। সিলেটের এই সাদা পাথরগুলো সাদা মার্বেল সদৃশ পাথরের বিস্তীর্ণ ক্ষেত্র প্রকৃতিকে শোভিত করেছে এবং বহু বছর ধরে এটি পর্যটন, অর্থনীতি ও সংস্কৃতির অংশ হয়ে আছে। কিন্তু বর্তমানে সিলেটের এই সাদা পাথর খ্যাত অমূল্য সম্পদ অবৈধভাবে উত্তোলন এবং পাচারের দৃশ্য দেখে এবং সংবাদটি দেখে সত্যি অনেক বাকরুদ্ধ হয়ে গেছি। আমাদের বিবেক আসলে কবে জাগ্রত হবে? কতটা অসচেতন হলে মানুষ প্রকৃতির সাথে এরকম বাজে আচরণ করতে পারে? আর এই পাথরগুলো লুট হওয়ার পরে যেটা হবে, নদীর তলদেশ ক্ষয়, পানির প্রবাহ পরিবর্তন ও নদী ভাঙন বৃদ্ধি হবে। শুধু তাই নয়, জীববৈচিত্র্যের বিলুপ্ত তো হবেই, পুরো বাস্তুতন্ত্রটাকে হুমকির মুখে ফেলে দিবে, যেটা মোটেও কাম্য নয়। পাথর লুটের প্রভাব শুধু পরিবেশের উপরেই পড়ে না, অর্থনৈতিকভাবে সরকারি শত শত টাকার রাজস্ব ক্ষতি হয় এবং ব্যবসায়ীরা অনেক ক্ষতিগ্রস্ত হন এবং বৈধ ব্যবসায়ীরা লোকসানে পড়েন। রাতের অন্ধকারে কিংবা প্রশাসনের নজর এড়িয়ে নদীপথে নৌকা আর সড়ক পথে ট্রাক ভর্তি পাথর অবৈধভাবে পাচার প্রতিনিয়ত সংঘটিত হচ্ছে। এমনকি বর্তমানকালে দিনে দুপুরে লোক সমাজের সামনে এই পাথরগুলো লুট করা হচ্ছে, যা সম্পূর্ণ অবৈধ এবং ধ্বংসাত্মক একটা প্রক্রিয়া। প্রশ্ন হচ্ছে, এই পাথর লুটের মতো নেক্কারজনক ঘটনা থেকে আমরা কিভাবে রেহাই পাবো এবং এখান থেকে রেহাই পেতে গেলে আমাদের কি করতে হবে? পাথর লুট বন্ধ করতে প্রয়োজন প্রযুক্তি নির্ভর নজরদারি, যৌথ অভিযান, আইনের সঠিক প্রয়োগ করে কঠোর শাস্তি, স্থানীয় জনগণের সক্রিয় অংশগ্রহণ। এখনই ব্যবস্থা না নিলে এই মূল্যবান প্রাকৃতিক সম্পদ হারিয়ে যাবে চিরতরে। সিলেটের পাথর শুধু একটি প্রাকৃতিক সম্পদই নয়, এটি আমাদের ইতিহাস ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য অংশ, আমাদের ভবিষ্যৎ। এগুলো রক্ষা করা আমাদের সবারই দায়িত্ব। এই জাতীয় সম্পদটি যেন বিলুপ্ত না হয় সেদিকে আমাদের সবারই লক্ষ্য রাখা প্রয়োজন। সবাইকে রুখে দাঁড়াতে হবে যাতে কেউ অবৈধভাবে এসব প্রাকৃতিক সম্পদের ক্ষতি করতে না পারে। পাথর লুটের সাথে জড়িতদের অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি সবাই শেয়ার করুন যাতে সবাই সচেতন হয়। ধন্যবাদ।